প্রশ্ন করেছেন খড়দহ থেকে সুমিতা। উনি বলছেন, শ্রদ্ধেয় মাননীয় মহারাজ, আপনার স্পিচ মাঝে মধ্যে শুনি, ভালো লাগে। তবে আমার একটা প্রশ্ন আছে, যদি দয়া করে উত্তর দেন উপকৃত হব। প্রশ্নটি হলো, ঈশ্বর বা পরমাত্মা তো সকল জীব জগৎ সৃষ্টি করেছেন, কিন্তু ওনার সৃষ্টি কিভাবে এবং মানুষের চোখে দেখা যায় না শুধু অনুভবের বিষয়? আপনি আমার সশ্রদ্ধ প্রণাম নেবেন।
দুটোই সঠিক নয়। আমরা বেদান্ত পড়তে বসেছি। সনাতন ধর্মের কেন্দ্রে বসে আছে বেদ। বেদ মানে জানা, এবং ওই জানার সব থেকে সূক্ষ্মতম, মহত্তম এবং কেন্দ্রীয় যে আন্ডারস্ট্যান্ডিং, তার নাম বেদান্ত, বা তাকে উপনিষদও বলা হয়। তো আপনি জানলে অবাক হবেন হয়তো, বা বেশিরভাগ মানুষ জানলে অবাক হবেই হয়তো, যে এই যে আমরা ভগবান ভগবান একজন কেউ বসে আছে বসে আছে বলি, কখনো তাকে নারায়ণ বলছি, কখনো তাকে শিব বলছি, কখনো তাকে দুর্গা বলছি, কালী বলছি, এমন কোনো আলাদা অস্তিত্বের কথা হিন্দু ধর্ম বা সনাতন ধর্ম বলেই না। এবং দুঃখের বিষয়, এই বলার উপরে হাজারে হাজারে মোটা মোটা বই লেখা হয়ে গিয়েছে। সূক্ষ্ম, সূক্ষ্মাতি সূক্ষ্ম, যা শব্দের অগম্য, যা কোনো অনুভবের অগম্য, যা আমাদের কেন্দ্রীয় অস্মিতা, অহংতা, তার যে শুদ্ধতম রূপ, তাকে যখন শব্দে প্রকাশ করতে হয়েছে, তখন এই রকম বিভিন্ন রূপ কল্পনা, I repeat, রূপ কল্পনা করা হয়েছে। এমন একটা ঈশ্বরের অবধারণা করা হয়েছে যে আমাদের উপরে বসে আছে। দেখুন না, মন তো এটাই চায় না, মন চায় সবসময় দ্বৈতে বাঁচতে, দুইয়ে বাঁচতে, আমি আছি অন্য কেউ আছে। তো ভগবান বলে একজনকে নিয়ে তার বিভিন্ন গুণ কল্পনা করে দেওয়া হয়েছে, এমন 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 এমন, তিনি এমন, এত কথা কাহিনী, এত কিছু। কারণ মন কথা কাহিনী ছাড়া কিছু বোঝেই না। আপনি বলছেন অনুভব, যা কিছু অনুভবের বিষয় মাথায় রাখুন, যা কিছু অনুভব হয় তা অনিত্য। কারণ মন যে অনুভোক্তা হয়ে বাঁচছে, সেই যে ডিভাইস, সেই জিনিসটিই অনিত্য। অর্থাৎ মন কখনোই একটা জিনিসে বাঁচে না, মন কনস্ট্যান্ট বদলাতেই থাকে, বদলাতেই থাকে, বদলাতেই থাকে। যা বদলাতে থাকে তা অসৎ। এবং মনের কাছে বহু বিষয় কখনো, এবং মনের কাছে কোনো বিষয় এক জায়গায় দাঁড়িয়ে থাকে না।
এমন কোনো বিষয় কি মনে আছে যার কোনো বিনাশ নেই? এমন কোনো বিষয় কি মনে আছে যা বদলে যেতে পারে না? এমন কোনো বিষয় মনে আছে যা সময়ের সাথে পরিবর্তন হয় না? সনাতন ধর্ম কোনো ঈশ্বরের কথা বলেইনি, তো ঈশ্বরের সৃষ্টি তো পরের কথা। ঈশ্বর সৃষ্টি করেনি এ জগৎ। এ জগৎ আমি আগেও বলেছি এই নিয়ে, আপনি সৃজন করেছেন, অহম থেকে জগৎ বেরিয়েছে। অবাক লাগছে শুনতে, হ্যাঁ এত বড় জগৎ, আজ্ঞে নয়, আপনার জগৎ দেখুন না, তার পরিধি কইটুকুনি। আপনি নোট ডাউন করুন যে আপনি জগৎ বলতে কি বোঝেন, এবং এরপর একটা কাজ করুন, আজকে যতখানি জগৎ বলতে বোঝেন, কালকে গিয়ে আরো 10টা দেশ ঘুরে আসুন। এক বছর পরে 10-15টা দেশ ঘুরে এসে বলুন, এইবারে লিখুন, নোট ডাউন করুন আপনার জগৎ কতখানি থাকে। তারপরে আমি জিজ্ঞাসা করবো আপনাকে কোন জগৎটা আপনার। আপনার মন যত যত জানতে থাকে, আপনার মন যত যত জিনিসের সংস্পর্শে আসতে থাকে, তত ততই বড় আপনার জগৎ হয়ে যায়। ঠিক তেমন আপনি যত ক্ষুদ্র হতে থাকেন, আপনার জগৎ ক্ষুদ্র হয়ে যায়। এই জন্য দেখা যায় যে গৃহস্থ মহিলারা ঘরের মধ্যে থাকে, স্বামী, ছেলে, শ্বশুর শাশুড়ি, এবং তারা ওই রকম ভাবেই জগৎ নির্মাণ করে ফেলে। তাদের আসক্তি দেখবেন কত তীব্র হয়, এছাড়া কিছু বুঝতেই চায় না। তাদেরকে যদি রাজনীতি বিষয়ে একটু কথা বলা হয় তারা শুনতেই চাইবে না। খেলা বিষয় যদি বলা হয়, কোনো শিল্প বিষয় যদি বলা হয়, কোনো সৃজনাত্মক কিছু নিয়ে যদি বলা হয়, দেখা যায় বেশিরভাগই তাদের কোনো ইন্টারেস্ট থাকে না। কেন? কেন? কারণ তাদের জগতে তারা ডেলিবারেটলি ভাবে নির্মাণ করেইনি। যদি কোনো ভগবান থাকতো তাহলে তো তার জগৎ নির্মাণ করে দিত এবং আমরা সবাই জানতে পারতাম। কিন্তু আমাদের জগতের জ্ঞাতা কে? আমরা। আবার ওই স্ত্রী যদি চায় তাহলে তার জ্ঞানকে প্রসারিত করতে পারে, সে নিউজ পেপার পড়তে পারে, সে বিভিন্ন রকম ডকুমেন্টারি দেখতে পারে, সে ঘুরতে চলে যেতে পারে, সে কোনো কিছু নতুন নতুন ব্যক্তির সংস্পর্শে আসতে পারে, সে গিয়ে জব করতে পারে। যত এরকম হতে থাকে তার জগৎ বিস্তৃত হতে থাকে। এবার যদি একটা ইউনিফর্ম জগৎ থাকতো তা তো সবার জন্য সমান হতো। আপনি ঘরে থাকবেন কি পাশের বাড়ির লোক এসে আপনার ঘর বানিয়ে দেয়? তা তো নয়, আপনিই বানান। তো যেই জগতে আপনি থাকবেন, দেখুন না, প্র্যাকটিক্যালি দেখুন, সেই জগৎ কি আপনিই নির্মাণ করেননি নিজের মতো করে? আমাদের এই গাছটা পছন্দ হয়েছে তো গাছটাকে আমরা নিয়ে এসে আমাদের জগতে অ্যাড করে দিইনি। এই রুমালটা কারোর পছন্দ হয়েছিল, সে গিফট করেছিল, তো সেই রুমালটা এসে গিয়ে আমার সাথে অ্যাড হয়ে যায়নি। আমি কি ওই ব্যক্তিকে চুজ করে নিইনি যে এই রুমালটা এনে দিয়েছিল? তাহলে কোন ভগবান আমাদের জন্য এই চয়েসগুলো করেছে? কেউ বুড়ো হয়ে গেলেও মনে করে আমি জোয়ান, আভি তো মে জওয়ান হুঁ, এবং কেউ জীবনের দুশ্চিন্তায় যৌবনই মনে হয় আমি বুড়ো হয়ে গেলাম। তো কোন বয়স আপনার অপেক্ষা করছে? সব কিছু এই চেতনার কন্টেন্ট।
এই জগতের সৃজন আপনার থেকে হয়েছে, ভগবানের থেকে নয়। তো কোনো ভগবান আপনাকে সৃষ্টি করেনি। সৃষ্টি কিভাবে হয়েছে? বেদান্ত তো তার কেন্দ্রে গিয়ে বলছে সৃষ্টি হয়নি, সৃষ্টি তোমার মাথায় আছে, মিথ্যা। একজন বাচ্চা যদি এমন মানসিক স্তরে জন্মায় বা প্যারালাইজড হয়ে জন্মায় বা তার ব্রেন ফাংশন কোনোভাবে না করে, এমন যদি হয়, সে তো জন্মেছে, কিন্তু তার জন্য সে কোথায় জন্মেছে? তার ব্রেন ওয়ার্ক করছে না, তার মনের যে, তার যে চেতনার ডিভাইস, যে ব্রেন, তা কাজ করছে না। ফলে আপনার জন্য সে জন্মেছে। আপনি বলবেন দেখো বাচ্চাটা জন্মেছে, এর ভবিষ্যৎ কি হবে ইত্যাদি ইত্যাদি। ওই বাচ্চার জন্য জন্মাইনি। মন নামক পদার্থ যদি না থাকে তাহলে আপনি জন্মেছেন, করছেন, যাচ্ছেন, কি ঘটছে কিছু বুঝতে পারবেন না। সেই জন্যই তো ঘুমিয়ে পড়লে বড় থেকে বড় ঘটনা ঘটে গেলেও আপনি জানতে পারেন না। তো জগতের সৃজন কোথায় হয়েছে? অহং থেকে এই জগতের সৃজন। আমি, আমি, এবং আমি, আপনি ঘুমিয়ে থাকলে বলেন আমি আমি, ওই ভাব যেন ডরমেন্টে চলে যায়। এই যে অহং বৃত্তি, এই যে টেন্ডেন্সি, এর থেকেই এই জগৎ সৃজন হয়েছে। কোনো ভগবান বানায়নি। তাহলে যে ভগবানকে নিয়ে এত গল্প কাহিনী শুনে থাকি, মনেরই বিভিন্ন বৃত্তিকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা হয়েছে, আর কিছু না। এই গল্প কাহিনী আমাদের সনাতন ধর্মকে খেয়ে গেছে, এই জন্য আমরা এমন ভাগ হয়ে গেছি। যখন কোনো একটি একের প্রতি প্রেম থাকে, কোনো কেন্দ্রীয় প্রেম থাকে না, তখন আমাদের ফুল ফোকাস তার উপরে হয়ে যায়। কিন্তু যখন হাজারটা কাজ থাকে, তখন আমাদের নিষ্ঠা, আমাদের প্রেম ভাগ হয়ে যায়। সনাতন ধর্মের ক্ষেত্রে এই জন্যই সনাতন ধর্ম দুর্বল হয়ে গিয়েছে। বিভিন্ন দেব দেবী, কথা কাহিনী, রাম কথা, এটা ওটা সেটা, আমি বলছি না এগুলি ভুল, কিন্তু এগুলি সাংকেতিক এবং বার্তাবহ সেই একের দিকে। কিন্তু এমন এর সাথে এটাও বলবো, বহু পুস্তক রচনা হয়েছে যা অর্থহীন এবং তা গপ গপ করে খাওয়া হচ্ছে, যেগুলির সনাতন ধর্মের মূল যে কেন্দ্রীয় শিক্ষা তার সাথে কোনো সম্পর্ক নেই, এবং তারাই একদম গ্যাঁট জমিয়ে বসে গিয়েছে সনাতন ধর্মের মধ্যে, যে এই বইগুলোই মানব। সেই জন্য যেই যেই বইগুলোতে মনের খোরাক খুব বেশি, গল্প খুব বেশি, বিভিন্ন টার্গেট ফিক্স করা যায়, বিভিন্ন সকাম ভাব আছে, সেই সেই বইগুলি খুব প্রচার এবং প্রসার লাভ করে, সেই সেই বিষয়গুলি এগিয়ে যায়, বেস্ট সেলার হয়ে যায় সেই সব বই। আপনার মনকে যে মজা দিতে পারবে, নতুন নতুন খোরাক জোগাড় করতে পারবে, আমরা একই ধর্ম বানিয়ে ফেলেছি। প্রথমত পরমাত্মা বা ভগবান যা পরম, তা তো পরম, আলটিমেট, অ্যাবসলিউট।
ওই অ্যাবসলিউট থেকে আমাদের সৃজন, এই কথাটা কেন বলা হয়? আমাদের উল্টে নিন বিষয়টি, আমাদের যে কেন্দ্রীয় পরিচয় তা অ্যাবসলিউটে যাওয়ার জন্য। কোনো অ্যাবসলিউট থেকে আমাদের নির্মাণ নয়, আমাদের অ্যাবসলিউট শান্তি চাই, অ্যাবসলিউট তৃপ্তি চাই, আমরা পূর্ণ হয়ে যেতে চাই। পূর্ণ হয়ে গেলে অ্যাবসলিউট হয়ে গেল, পরম হয়ে গেল। কোনো একটা ঘটি পূর্ণ হয়ে গেল, তারপরে তাকে নিয়ে আর কথা বলা চলে না, আর কি কাজে লাগবে? তো আমরা এমন স্থিতিতে দেখুন না পৌঁছাতে চাই যেখানে আমাদের কোনো অভাব থাকবে না, যেখানে আমাদের কোনো দুঃখ থাকবে না, যেখানে কোনো সুখও থাকবে না। আমরা সেখানে পৌঁছাতে চাই, কিন্তু আমরা মনে করি শুধু সুখটুকুনি থেকে যাবে, এবং তাও অ্যাকর্ডিং টু যেই ভৌতিক, ভৌগোলিক, সাংস্কৃতিক পরিস্থিতিতে আছে সেই হিসাবে। কিন্তু সুখ থাকলে দুঃখও থাকবে। এটা দ্বৈতাত্মক জগৎ। এই জন্যই ভগবানকে বলে দেওয়া হয়েছে তিনি সুখ দেন, তার কাছে প্রার্থনা করো, বা তিনি যদি রুষ্ট হয়ে যান তোমার সর্বনাশ করে দেবেন, অভিশাপ দিয়ে দেবেন, ব্রহ্মশাপ হবে, হ্যান হবে ত্যান হবে। এগুলি কেন বলা হচ্ছে? মনেরই স্তরে আমরা বিচরণ করছি। এই মনই এই জগৎ নির্মাণ করেছি এবং এই মনই এই জগতের স্রষ্টাও নির্মাণ করেছে। এই জগতের যেই অর্থে আমরা বুঝি সেই হিসাবে কোনো স্রষ্টা নেই যে উপরে একজন কেউ বসে আছে, তিনি পার্বতী তার গায়ের ময়লা দিয়ে, হলুদ দিয়ে নাকি সব দিয়ে গণেশকে তৈরি করলেন। মন এগুলো বোঝে। বেদান্ত বলছে এই জগৎ তৈরি হয়েছে কোথায়? এখানে তৈরি হয়েছে। তুমি চাইলে তোমার জগতে তা থাকবে, তুমি না চাইলে থাকবে না। এই জন্য আপনি বলতে পারেন পার্বতী আছে, শিব আছে। একজন যে এথিস্ট সে কখনো বলবে না পার্বতী শিব আছে, হ্যাঁ ছড়াও এসব। এতখানি মুক্ত আপনি, এতখানি স্বাধীন আপনি। যদি সত্যি এমন কোনো সিদ্ধান্ত থাকতো তাহলে তো প্রত্যেককে মানতে হতো, তা একদম প্রত্যক্ষ হতো। এমন কোনো সিদ্ধান্ত নেই। বেদান্ত বলে তুমিই সেই পরম, আবার তুমিই সেই অপরম, তোমার থেকেই সবকিছু সৃজিত হয়েছে। আর বলছেন পরমকে কে বানিয়েছে? পরমকে যে বানাবে সে তো আবার পরম হয়ে যাবে। যা অ্যাবসলিউট তার থেকে উপরে যদি কিছু থাকে তাহলে তো সে আর অ্যাবসলিউট থাকলোই না। অ্যাবসলিউট শব্দের অর্থই হলো, পরমাত্মা শব্দের অর্থই হলো যা আমাদের শেষতম অস্মিতা, আমি। সব কিছু আমাদের উপরে আবরণ দিয়েছে এবং তা কাটতে কাটতে গিয়ে যা থাকে তার নাম পরমাত্মা বা ঈশ্বর। এবং তা আপনার থেকে একদম ভিন্ন নয়, আলাদা কিছু নয় যে আমাকে কেউ বানিয়েছে তাকে কেউ বানাবে। এগুলি শিশু সুলভ ধর্ম, এগুলি কিন্ডার গার্ডেনের আধ্যাত্মিকতা। এবং এই নিয়েই মোটা মোটা বই লেখা হয়েছে এবং সব ইন্টারন্যাশনাল যেসব ধর্মীয় প্রতিষ্ঠান তারা এই নিয়ে নাচানাচি করছে এবং আমরা তাদেরকে গিয়ে বলছি জয় হো জয় হো বলে টাকার ফোয়ারা দিয়ে আসছি তাদের কাছে, এবং তারা এইরকম ধরনের মিসকনসেপ্ট আরও ছড়াচ্ছে, আরও ছড়াচ্ছে।
আমাদের মন কিরকম? আমাদের মন গুণে ফেসে থাকে, তাই পরমাত্মাকে নির্গুণ বলে দেওয়া হয়েছে। আমাদের মন রূপে ফেসে থাকে, সেই জন্য তাকে নিরাকার বলা দেওয়া হয়েছে। সব আকার মনের হয়। এই যে বলছেন আমাদের কেউ বানিয়েছে, হ্যাঁ, বা তাকে কেউ বানিয়েছে, যাই প্রশ্ন করুন, সব তো আকার, শাব্দিক আকার, চিন্তার স্তরেও একটা আকার, ফর্ম তৈরি হয়েছে। সব ফর্ম মনের হয়, পরমাত্মাকে ফর্মলেস বলে দেওয়া হয়েছে, তাকে অচিন্ত বলা হয়েছে, সে চিন্তার যোগ্যই নয়। আপনি প্রশ্ন করছেন, তার জন্য তো চিন্তা করতে হচ্ছে। পরম তো সে যাকে নিয়ে কোনো চিন্তা, কোনো গল্প, কোনো কাহিনী, কোনো কথা, কোনো গুণ আরোপই না করা যায়, তা পরম। এবং তা আপনার থেকে ভিন্ন নয়, আপনার মধ্যেই আছে। কেউ নেই উপরে যে আপনাকে বানিয়ে দিয়েছে, অমুক লোকে তমুক লোকে বসে আছে এবং জল ছেটাচ্ছে আর মানুষ বানাচ্ছে, এমন কেউ নেই কোথাও। এই কাহিনীগুলি এসেইছে আমাদের মনের কোনো অবস্থা বোঝানোর জন্য, এবং বেশিরভাগ কাহিনী মনেরই খেলা, মন দ্বারাই ঘটে গিয়েছে। যত রূপ, যত আকার, এতেই তো মন সারাক্ষণ ব্যস্ত থাকে। আপনি যদি সেই পরমাত্মাকে ওই রূপ, আকার, মন আর কল্পনাতেই বেঁধে ফেললেন, তাহলে তা আপনার থেকে উচ্চ আদর্শ রইল কিভাবে আর? তিনি উচ্চতম, মহত্তম, তিনি আমাদের আন্তরিকতম, তিনি আমাদের অন্তরতম। এই জন্যই তো তার দিকে আমাদের ঝোঁক। বা এমনও বলতে পারেন, সেই পূর্ণ শান্তির দিকে, মুক্তির দিকে, সেই নির্গুণ নিরাকার নিরবয়ব স্থিতির দিকে আমাদের ঝোঁক কেন? কারণ তারপরে আর কিছু নেই, তার আবার পিতামাতা কিছু কি হবে? এই জন্য রামপ্রসাদ বা বিভিন্ন সাধকের গানে শব্দটি দেখা যায় আট কুড়ির বেটি বলে মা কালীকে স্মরণ করা হয়েছে। অর্থাৎ যার পিতামাতা নেই, কিন্তু মন এটা কল্পনা করতে পারে না। মন বলে দেখো আমাকে কেউ বানিয়েছে তো ওনাকেও কেউ বানিয়েছে, সেই জন্য কাহিনী এসে যায়। এরপর পার্বতী গণেশকে বানালেন, তারপর শিব চোখ বন্ধ করলেন এবং তার চোখের এই কোণা থেকে রুদ্রাক্ষ বেরোলো, ওখান থেকে হ্যান বেরালো। এরপর ব্রহ্মা সংকল্প করলেন, তার থেকে ইত্যাদি হলো। এরপর বিষ্ণু ক্ষীরোদ সমুদ্রে শুয়েছিলেন, তারপর বললেন দেবগণ আমি আসছি, হ্যান ত্যান গল্প বিভিন্ন রকমের। এগুলি কোত্থেকে এলো? আমাদের মনের লিমিটেশনস এমন যে আমরা এই রকমই বুঝি। তো আমরাও যে পরম অস্পর্শিত যে আত্মা, যা আমাদেরই ভিতরের সর্বোচ্চ সম্ভাবনা, তাকেও টেনে হিঁচড়ে আমাদের স্তরে নিয়ে চলে আসলাম। আমরা এটা কি করলাম? পরমকে নিয়ে কথা, কাহিনী, গল্প, পুরাণ, স্মৃতি, তার বিয়ে দিয়ে ফেললাম। আমাদের দেবতারা বেশিরভাগ বিবাহিত, কারণ আমরা বড় পছন্দ করি না যে যৌবন হলেই একটু মজা মস্তির জন্য, যাই হোক। তো আমাদের সব দেবতা বিবাহিত, আর কিছু ঋষি বানিয়ে দেওয়া হয়েছে, তারাও বিবাহিত।
বেশিরভাগ কাহিনীতে দেখবেন সবার সাথে সাথে একটা জোড়া জোড়া আছে, কারণ একা হয়ে গেলেই সৃষ্টির কাজ হয় না। পুরুষ যদি একা হয় আর স্ত্রী যদি একা হয় তো সৃষ্টির কাজ হয় না। আর এই মন কি? মন তো বিস্তার করতে চায়। মায়া 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16 এমন হতে চায়। এটি মায়ার কাজ। তখন আমরা কি বানাই? আমরা একটা দেবতা নির্মাণ করি, আমরা একটা ভগবান বানাই, ইভেন পরমাত্মা বলে দিই তাকে, অ্যাবসলিউট বলে দিই, যে কিনা তার স্ত্রীর সাথে বসে আছে। আমরা কি করছি? শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতাতে স্পষ্টভাবে বলছেন, আত্মা জন্মরহিত, জন্মই যার নেই তার কি পিতামাতা? জন্মই হয়নি, যার নিত্য তার জন্ম কি করে হবে? যে কনস্ট্যান্ট আছে তার জন্ম কিভাবে হবে? কে কনস্ট্যান্ট আছে? আপনি আছেন। আপনার জীবনের দ্রষ্টা তো আপনি, সর্বক্ষণ আপনিই আছেন। অন্য জিনিসকে নিজের সাথে আটকে আটকে মনে হয় যা যা শেষ হয়ে গেলাম, ওকে ভালোবাসতাম ও চলে গেল তো শেষ হয়ে গেল, আমার কাছে এত টাকা ছিল আমি ধনী ছিলাম, টাকা চলে গেল তো আমি শেষ হয়ে গেলাম, আমি খুব নিরোগ ছিলাম, স্বাস্থ্য ছিল, রোগ হলো তো আমি শেষ হয়ে গেলাম। এই বোধ কেন আসছে অনিত্যতার? একটা মিসকনসেপ্ট থেকে যে আমি দেহ। বেদান্ত বলে পরমাত্মাকে কি খুঁজবে, তার বাপের কথা তো ছেড়েই দাও, তুমি দেখো ভালো করে তোমার বাপেরও বাপ তুমি। মানে আরে তোমার বাবাকে বৈধতা কে দেয়? কে বলে আমার বাবা? বাবার জন্য তুমি সন্তান নাও, বাবার মাথায় সন্তান বসে আছে। এই যে চেতনা, এই যে মন, এতেই যাবতীয় সৃষ্টি স্থিতি বিনাশের খেলা চলে। সেজন্য যাবতীয় ঈশ্বর, যাবতীয় দেবতা, যা কিছু কল্পনা করা যায় সব কিছু এই মনের স্তরে ধরে নেওয়া হয়েছে। এবং ধর্ম কি? যাই মনের স্তর থেকে নির্গুণের দিকে নিয়ে যায়। আমাদের পিয়াস তো সেই দিকেই, আমরা গুণে থাকতে চাই না, কারণ গুণের সাথেই, গুণের মধ্যেই বিভিন্ন দ্বৈতযুক্ত সুখ আছে, দুঃখ আছে, ভালো আছে, মন্দ আছে, শীত আছে, গরম আছে, সব কিছু, উঁচু আছে, নিচু আছে, সব কিছু আছে। তো চেতনার কাজই হলো, ধর্মের কাজই হলো চেতনাকে এইগুলোর থেকে মুক্ত করে পরমের দিকে, আত্মার দিকে নিয়ে যাওয়া, এবং তা নির্গুণ, এবং তা আমাদের থেকে বাইরের কিছু না। মাথায় রাখুন, আত্মা মনের কল্পনার বিষয়ই নয়, আর আত্মা আমাদের থেকে আলাদা কোনো সিদ্ধান্ত নয়। আপনি যখন আপনার সব গুণকে কাটতে কাটতে এগান, তখন আপনার নাম পরমাত্মা। আর অনুভবের বিষয় বলছেন, দেখুন আত্মার কোনো অনুভব হয় না, আত্মা আছে বলে সব অনুভব সম্ভব হয়। আত্মা কোনো কিছুর ভোক্তা নয়, আত্মা আছে বলে মন এই সব কিছু ভোগ করতে পারে। সহজ বিষয় কি, আপনি ঘুম থেকে যখন ওঠেন, আপনার যে পিওর ফর্ম, যেখানে আপনি এখনো কোনো মাথা ঠিক করতে পারেননি যে আপনি কোথায় যাবেন, কি করবেন, আপনি আছেন কি নেই, আপনার অফিস যাওয়া হবে কি হবে না, রান্না করা হবে কি হবে না, এর আগে একটা ফ্র্যাকশন অফ মোমেন্ট থাকে না, যখন জাস্ট আপনি আছেন। এটাও আমি যথার্থ বলতে পারছি না, কারণ শব্দ সেখানে পৌঁছায় না, তবুও বলছি, ওই যে শুদ্ধ অহং, ওই শুদ্ধ অহম আছে বলেই তো তারপরে আপনার জগৎ সৃজন হয়। ভাবুন একটুখানি, আপনি আছেন বলে তো সবকিছু আপনার জগতে। তো আপনি তো অনুভবের বিষয় নয়, আপনি আছেন বলে সব কিছু জীবনে অনুভব হয়, সুখ হয়, দুঃখ হয়, তারা আছে, আজকে কোনো কাজ নেই, আজকে ছুটি, আজকে এই বিয়ে বাড়িটা আছে, কালকে ওখানে যেতে হবে ইত্যাদি যা কিছু বোধ হয়, সব কিছু তো আপনি আছে বলে বোধ হয়। এর নাম অহংকার। কেন? এই অহংকার সবকিছুর সাথে জুড়ে জুড়ে যায় এবং দুঃখ সুখ ভোগ করে। উপনিষদ এটাকে বলে, মুন্ডুক উপনিষদে বলছে দ্বা সুপর্ণা সয়ুজু সখায়া, দুটো পাখি যেন, একটা পাখি সবকিছু ভোগ করছে, এর নাম অহংকার, সবকিছু ভোগ করছে। আরেকজন স্থির হয়ে বসে আছে, শান্ত। এটা আমাদের কেন্দ্রীয় সম্ভাবনা, এটা বিকশিত নাও হতে পারে, এ না থাকলে কিছু ঘটবে না, কিন্তু এ প্রকাশিত হবে এর কোনো গ্যারেন্টি নেই। ঠিক তেমনি আপনি সারা জীবনের বিভিন্ন ইস্যু নিয়ে মারাও যেতে পারেন, আবার আপনি নিজেকে সব ইস্যুর থেকে ছাড়িয়ে নির্গুণে পরিণতও হতে পারেন, সেই দিকেও যাত্রা করতে পারেন। তো আত্মা কোনো অনুভবের বিষয় নেই, অনুভব তো যায় আসে, এখন ঠান্ডা লাগবে, পরক্ষণ গরম লাগবে, একই টেম্পারেচারে আপনার যদি জ্বর এসে যায়, তো অনুভব তো বদলাতে থাকে। আপনার যে জিনিসটা নোনতা লাগবে, আরেকজন হয়তো নোনতা লাগবে না, অনুভব তো বদলাতে থাকে, প্রত্যেক মুহূর্তে বদলায়। যাকে জীবনে নিয়ে এসেছিলেন একদিন খুব ভালো অনুভব হয়েছিল, আজকের অনুভব হয় না। আপনি বলেন সে বদলে গেছে, না, সে থোড়াই বদলেছে, আপনার অনুভব বদলে গিয়েছে। তখন আপনার কিছু দরকার ছিল, যেই জন্য তাকে সত্য সে যেমন তা দেখেও দেখেননি, সে তেমনই হয়তো ছিল। আজকে চোখের সামনে 24 ঘন্টা তাকে দেখছেন, এবার আপনার অনুভব বদলে গেছে। আমরা বলতে শুরু করলাম তুমি এমন আগে কখনো বুঝতে পারিনি, আগে বুঝতে চাইনি, আগে তখন মন অন্যদিকে ছিল, ফোকাস অন্য কিছু ছিল, সে তো এমনই হয়তো ছিল, কিন্তু আমরা বুঝতে চাইনি। তো অনুভব কনস্ট্যান্ট বদলায়, অনুভব কোন কালে সত্য, আত্মা অনুভব গম্যই নয়। এটাও একটা বড় মিথ সনাতন ধর্মে, যে তাকে অনুভব করতে হয়, তাকে চোখে দেখা যায় না। মনে যে ভাবনা চিন্তা চলে, যে অনুভবের খেলা চলে, সেটাও তো একরকম দেখাই। মনে মনে তো আমরা কত কিছু কল্পনা করে ভোগ করে নিই, কল্পনায় কত সুখ। এই যে লোকে বলে দুর্গাপুজো আসছে আসছে এতেই নাকি সুখ, কল্পনায় কত সুখ, এসে গেলেই তো চলে যাবে।
তো সব অনুভব আত্মার হয় না, আত্মার থেকে বাইরে সব অনুভব। এই জন্য আত্মাকে বলা হয় অপ্রমেয়, অভাব্য, যাকে ভাবা যায় না, যে অনুভবে ধরা দেয় না। অদ্ভুত ব্যাপার, কে ধরা দেয় না? আপনার সব অনুভব হয়, আপনি কখনো অনুভব হন না। সব অনুভব আপনার হয়, আপনি দাঁড়িয়ে আছেন, আপনার হাজার একটা অনুভব হবে, কিন্তু আপনি নিজেকে কখনো অনুভব করতে পারেননি। কিভাবে করবেন? কিছু নিজেকে অনুভব করতে গেলেই আপনার বিষয়ে অ্যাবাউট কিছু অনুভব করতে হবে। এই জন্য আমি ঘুম থেকে ওঠার মুহূর্তটা বললাম, তখনও সেই অনুভবের মধ্যেও আমি আছি এই অনুভব হতে থাকে। এটি অহংকারের যেন প্রথম ধাপ, কিন্তু খুব কাছের। আত্মা তার থেকেও গহনতম। তো এই ভুল সিদ্ধান্তগুলি সনাতন ধর্মকে দুর্বল করে দিয়েছে। সনাতন ধর্ম একের কথা বারংবার বলেছে, দুই রহিত একের কথা বলেছে, একম এব অদ্বিতীয়ম, দ্বৈতের কথা বলেনি। অন্যান্য ধর্মগুলির মধ্যে তবু দেখতে পাবেন মালিক দাস সম্পর্ক, অন্যান্য সম্পর্ক পাতানো হয়েছে। যা মূল কেন্দ্রীয় সনাতন ধর্ম তা তো বলে দিয়েছে যে আত্মার সাথে কোনো কিছু করাই যায় না, সে নিষ্ক্রিয়। সৃজন সৃষ্টি স্থিতি প্রলয় কি করবেন, তা তো নিষ্ক্রিয়। তাহলে সৃষ্টি স্থিতি প্রলয় কি মনে হয়? অমন আমাদের মনের ভিতরে হয় এবং আমাদের মনে হয় যে এইসব চলছে, সৃষ্টি স্থিতি বিনাশ। তো এসব কিছুই সময় অবধি সব মনের মধ্যেই চলছে, আত্মায় নয়। এই জন্য যে ধর্ম দুঃখের বিষয়, যে সর্বোচ্চ জীবন দর্শন জগতে সার্ভ করে, সেই ধর্মকে নিয়ে কি না করেছি আমরা। ভাই বানিয়েছি, বন্ধু বানিয়েছি, বাপ মা বানিয়েছি, তাকে নিয়ে পরিবার পাতিয়েছি, তাকে ঘরের ছেলে বানিয়েছি। এইগুলি বোঝানোর জন্য ছিল যে সে বড় কাছের, সে তোমারই এই জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর আমরা কিছু একটা কাল্পনিক ধর্ম বানিয়ে তাকে এর মধ্যে ওর মধ্যে দেখে বেড়াচ্ছি এবং তাকে নিয়ে সংসার পাতিয়ে বেড়াচ্ছি। যে গোপালকে নিয়ে ঘুরছে ফিরছে, মাখন খাওয়াচ্ছে, প্যান্টুলুন পরাচ্ছে, মশারি টাঙাচ্ছে, কি করছি আমরা? সেই পরমকে আমাদের স্তরে নামিয়ে ফেললাম। পরমকে নিয়ে কোনো কথা, কোনো ব্যবহার চলে না। শুধু তার সামনে শ্রদ্ধায় মাথা নত হতে পারে, প্রকৃতি আত্মার সামনে শুধু নত হয়ে থাকতে পারে, এর বেশি কিছু চলে না তাকে নিয়ে। এইটুকুনিও বেশি বললাম, তার সামনে নত কি উচ্চ কি কিছু নয়, সে সর্বথা পূর্ণ। কিন্তু আমি তো এই দেহধারী হয়ে আছি, তো দেহধারী হয়ে একটি মাত্র কাজ থেকে যায়, তার সামনে নত হওয়া, তাকে নিয়ে গল্প কাহিনী, তারপর তিনি এই করলেন, তারপর তিনি এই করলেন, তারপর রেগে গেলেন, তারপরে হাসতে শুরু করলেন, তারপরে তার সাথে ছলনা করলেন, কি না কি আমরা বানিয়ে দিয়েছি।
এই জন্য আমরা দুর্বল হয়ে গেছি, ভেঙে গিয়েছি। যে ধর্ম সর্বোচ্চভাবে কেন্দ্রীয়ভাবে জীবনে একত্বের প্রতিপাদন করে, একত্ব বললেও ভুল হয়, পূর্ণত্বের প্রতিপাদন করে, পূর্ণ 1 2 3 4 কিছু বলা চলে না, বলে চুপ করে যেতে হয়। যে ধর্ম নির্বাক হয়ে যায়, সব বাক্যে অতিক্রম করে যায়, সে ধর্মে হাজার হাজার গল্প কাহিনী এবং শব্দের মেলা, শব্দঝরি, বাঘ বৈখরি শব্দঝরি। এর থেকে আমাদের বেরাতে হবে। বেদান্ত আপনার ধর্ম, শ্রীমদ্ ভগবদ্গীতা ওই বেদান্তেরই প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন। এর মধ্যে দিয়ে ধর্মকে গিয়ে বুঝতে হবে, না হলে আমাদের ধর্মই শোনা ধর্ম হয়ে যায়। বাবা বলেছে, ঠাকুরদা বলেছে, মা মাসির কাছে শুনেছি, অমুক টিভি সিরিয়ালে দেখেছি, এবং 90% 99% হিন্দু এই কাণ্ডটিই করেছে। রামকে নিয়ে গল্প, কৃষ্ণকে নিয়ে গল্প। আমি বলছি না এগুলি ভুল, কিন্তু এগুলির কেন্দ্রে যে বার্তা বসে আছে তা যদি আপনি না জানেন, সেই এক আত্মা বিষয়ে যদি আপনার কোনো ধারণা না থাকে, এই গল্পগুলি আপনার জীবনেরই আর 10টা গল্পের মতো হয়ে যাবে। এবং তাই হয়েছে। এরপর তিনি কাপড় খুললেন, এরপর তিনি মালা পরলেন, নিজের মালা ওকে দিলেন, নিজের মুখের পান তাকে দিলেন। এই গল্প করে করেই আজকে আমরা আমাদের যে একনিষ্ঠা তার থেকে সরে গিয়েছি। কেউ এই ধর্মের, কেউ ওই ধর্মের, সে এই মতের, সেই ওই পথের, কেউ বিভিন্ন বিধি পদ্ধতি তাদের আলাদা আলাদা, বিভিন্ন রকম জিনিস কেন চলছে? আমরা মনের ধর্মে ফেসে গিয়েছি, আত্মার ধর্মে নয়। মন ভিন্নতা চায়, ভিন্ন ভিন্ন রস চায়। আমরা বিভিন্নভাবে মনকে এন্টারটেনমেন্ট জুগিয়েছি, ধর্ম এন্টারটেনমেন্টের বিষয় হয়ে গিয়েছে। স্যাটারডে আর সানডে আমরা ধার্মিক হয়ে যাই, গাইডেড মেডিটেশন করি, যোগা করি। বৃহস্পতিবার বৃহস্পতিবার করে বাড়ির মেয়েরা হরিতকি দিয়ে আমপল্লব দিয়ে ঘট বসায়, আমরা খুব ধার্মিক। জীবন তো আমার ওই রকমই চলছে, তাতে না নিত্য আছে, না শুদ্ধ আছে, না বোধ স্বরূপতা আছে, কোনো বোধ আছে, না তার মধ্যে কোনো মুক্ততা আছে, না তার মধ্যে কোনো উচ্চ চেতনার গুণের বিকাশ আছে। আমরা নাকি ধার্মিক। এর থেকে আমাদেরকে সাবধান হতে হবে, নাহলে এই যে সনাতন ধর্মের গ্লানি তা নিয়ে যখন চলবো, জীবন বড় হীন হবে। ধর্মের কি প্রয়োজন আছে, আধ্যাত্মের কি প্রয়োজন আছে যদি আমাদের চেতনার উত্থান হয়ে আমাদের কোনো লাভই না হয়? আর লাভের লাভ কি? একমাত্র মুক্ত হয়ে যান, সব নামরূপ থেকে মুক্ত হয়ে যান। ধর্মের নামে দিব্য নামরূপ আর কাহিনী কল্পনা করে তার মধ্যে ফেসে যাবেন না। কথার বা কাহিনীর মধ্যে যে তার উপজীব্য আছে, যার কেন্দ্র আছে, ওই কেন্দ্র যদি আপনাকে বারবার এসে স্পর্শ না করে, আপনার সব কথা কাহিনী মিথ্যা। এবং তাই ঘটেছে। মন কথা কাহিনীর বিস্তার একের পর এক, একের পর এক। মহাপুরুষদেরকে নিয়ে কত কথা, কত গল্প, তাদেরকে ভগবান বানানোর কত চেষ্টা, আলটিমেট সুপ্রিম দেখানোর কত চেষ্টা, তখন গোলমাল হয়ে যায়। তারা যখন ভুল করে তখন সেই ভুলটাকেও জাস্টিফাই করতে হয় বসে বসে।
এইগুলো আমরা করে ফেলেছি। তো এইগুলো খুব চাইল্ডিশ বিষয়, এগুলোর থেকে বেদান্তের দৃষ্টিকোণে আসতে হয় এবং সেই দৃষ্টিকোণ দিয়ে যদি এই কথাগুলোকে দেখেন তখন এর গভীর অর্থ আপনার সামনে আসতে পারে, আর না হলে এইগুলির কোনো ভ্যালিডিটিই নেই, এই প্রশ্নের কোনো বৈধতাই নেই।